Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। যাই হোক, আজকেই তো বাজারে চলে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেক গরম পড়েছে, যাই হোক। আর তোমরা সবাই কি করছো? আর আমরা বাজারে এসেছি মানে টুকটাক একটু জিনিসপত্র নেবার জন্যই এসেছি। যাই হোক, আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা দেখো, লোকনাথ মন্দির, খুব জাগ্রত মন্দির, খুব ভালো লাগে কিন্তু এই মন্দিরটিতে আসলে। দেখো সব ঠাকুর মানে বানানো কমপ্লিট হয়েই যাচ্ছে। আর যাই হোক, হ্যালো গাইস, দেখতে পাচ্ছ। আর যারা যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করছো অনেক ধন্যবাদ। আর এখন বলো তো আমরা কোন জায়গাটিতে আছি, কে কে চিনতে পারছো বলো তো, এটা কোচবিহারের কোন জায়গা? আর তোমাদের এটাই বলছি, সন্ধ্যাবেলা কাদের কাদের ঘুরতে ভালো লাগে? আমার তো একদম সেই লাগে, আমার ডে থেকে আমার নাইটে ঘোরাটা বেশি ভালো লাগে। মানে রাতের বেলায় ঘুরলে না সব থেকে বড় কথা রোদ থাকে না, আমার তো দারুণ লাগে পুরো, মানে কি বলি, ও সেই লাগে। আর যাই হোক, তো সেটাই বলছি। আর সামনে তো পুজো চলে এলো, আর সবার কি কি প্ল্যানিং আছে সেটাও আমাকে কিন্তু বলবে। আর চলো এবার মনে হয় চলেই এসেছি কাছাকাছি, দেখা যাক আমরা যেই দোকানে গিয়ে খাই সেই দোকানটা আছে কি নেই, মনে তো হয় খোলাই আছে। আর যাই হোক, তো আমরা এই তো পৌঁছেই যাচ্ছি। এই দাদার দোকানে কিন্তু খুব ভালোই বানায়, আমাদের খুব ভালোই লাগে। চলো যাওয়া যাক। যাই হোক গাইস, অবশেষে আমাদের মানে পৌঁছানো হলো এই দাদার দোকানে। আমরা অবশেষে আর কি চলে এলাম এই দাদার দোকানে। যাই হোক, আজকে দাদার অনেক অর্ডার পড়েছে, মানে কি আর বলি। আর আমাদের তো অনেক খিদে পেয়েছে, তো আমাদের লাইনটি যে কখন আসবে আমি জানি না কিছুই। তো এই যে দাদা দেখো পুরো কিন্তু কাজ করছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদেরও খুব খিদে পেয়েছে, জানি না কি হবে, আমাদের লাইনটি কখন আসবে। আর এখানে চলে এলাম আস্তে আস্তে, দাদা এই আমাদেরকে দিয়ে দিল এই স্যুপ, ঠিক আছে। এই স্যুপটি খেয়ে নিব। আর এটা এখন কিন্তু খুব গরম আছে, তো আমার গরম স্যুপ না একদম ভালো লাগে না, মানে মুখ পুড়ে যায়, এই জন্য আমি ঠান্ডা করে খাই, ঠিক আছে। নাহলে আমার ভালো লাগে না, নাহলে স্যুপের টেস্টটাও না ফিল হয় না। যাই হোক, আর তোমাদের মধ্যে কার কার স্যুপ ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে বলো। আমি ঠান্ডা গরম বর্ষাকাল যে কোনো সময় আমি স্যুপ তো আমার লাগবেই, আমি যে কোনো দোকানে গেলে আমি স্যুপ আগে চাইবো, মানে কি আর বলি। যাই হোক, আমাদের গাইজ দেখতে পাচ্ছ থাকে থাকে কাস্টমারও ভালোই বেড়ে যাচ্ছে। আমাদের যে লাইনটা যে কখন আসবে, এত খিদে পেয়েছে, মানে কি আর বলি, পেটে না মানে ইঁদুর দৌড়াচ্ছে। যাই হোক, দেখি তো কন্ডিশনটা কতদূর কি হয়েছে। যাই হোক গাইস, আমাদের এখন লাইন চলে এসছে, আর এখন আমরা খাওয়া শুরু করব। যাই হোক, দাদা এখন আমাদেরকে দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।